আলু ভাজা তো অনেকভাবেই খান, আর বাচ্চাদেরও খুবই পছন্দের, বড়দেরও তাই। কিন্তু একটু অন্যরকমভাবে, একদম অন্যরকম উপায়ে দারুণ টেস্টি আলু ভাজা রেসিপি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। নমস্কার, লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমার চ্যানেলটি, আমার Lopamudrar Sokher Ghar চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছু বাদাম এখানে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি। তো আজকে আমি নিয়ে এসেছি আলু ভাজার একটা নতুনত্ব, একটু অন্য ধরনের আলু ভাজার রেসিপি, যেটা বড়দের তো পছন্দ হবেই আর ছোটদের তো কথাই নেই। তো দেখুন, এখানে আমি আলুগুলো কীরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। তো কড়াই না সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তো এটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি অনেকগুলোই আলু নিয়েছি, তো আপনারা যে যেমন পরিমাণ মতো আলু নিতে পারেন। আর আলুগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আলুগুলো আমি ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু সর্ষের তেলটা একটু বেশি নিয়েছি। এরপর নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি নুন আর হলুদটা দেব। তো এখানে আমি আর ঢাকা দিচ্ছি না। তো এদিকে যে বাদামটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম ওটা আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু গুঁড়ো করে নেব, খুব একটা মিহি করব না, একটু যেন দানা দানা থাকে। এই যে দেখো, দেখুন একদম দানা দানা আছে, বেশি মিহি কিন্তু আমি করিনি। তো এদিকে আমার আলুটাও অনেকটা ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একবার এইভাবে আলু ভাজা বানিয়ে খাওয়ালে বারবার এরকম আলু ভাজা খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করবে সবাই। তো আমি নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম হলুদটা দিয়ে। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি পরেই দিলাম, কারণ নুনটা পরে দিলে না আলু ভাজাটা বেশ মুচমুচে হয়ে যায়। ওই জন্য আমি যে কোনো আলু ভাজাতে নুনটা কিন্তু পরে মেশাই। তো ভাজাটা হয়ে এসছে আলু ভাজাগুলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এরপর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এরপর এখানে আমি দিয়ে দেব দু চামচ বড় চামচের পোস্ত দানা। এখানে আমি দু চামচ পোস্ত দানা দিয়ে দিলাম। পোস্ত দানাটা দিয়ে খুব ভালোভাবে আবারও আলু ভাজাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আলুটা আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর এখানে আমি দিয়ে দেব ওই যে আমি যে শুকনো খোলা বাদামটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, ওই বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি বাদামটা কিন্তু একদম মিহি করিনি, একটু দানা দানা যেন থাকে সেইভাবে আমি পেস্ট করেছি, গুঁড়ো করেছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে পেস্ট করে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম আলুটার সাথে সব সমস্ত বাদামটা। তো এরপর খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেল একদম অন্যরকম স্বাদের দুর্দান্ত স্বাদের আলু ভাজা। তো এরপর আমি গ্যাসটা অফ করে দেব। তো হয়ে গেছে আমার আলু ভাজা একদম রেডি। এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব, বাটির মধ্যে। তো এরকম আলু ভাজা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতে না দুর্দান্ত স্বাদ হয়েছিল। এটা রুটির সাথে খাওয়া যেতে পারে, ভাতের সাথেও খাওয়া যেতে পারে, সবাইতেই ভালো লাগবে। তো আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সত্যি এর স্বাদ কিন্তু অসাধারণ, অবশ্যই বাড়িতে কিন্তু একবার এভাবে বানাবেন। তো দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে বরাবর মতো লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো আসি, টাটা।